বিগত বছরে আমরা ঈদ পালন করছি, মনে হয়েছে যে একটা খাঁচার মধ্যে বসে ঈদ পালন করছি, আর এইবারে ঈদ পালন করতেছি মুক্ত আকাশে, মুক্ত স্বাধীনভাবে। এই হচ্ছে পার্থক্য, সম্পূর্ণ ডিফারেন্ট। মনে হইতেছে যে মুক্ত স্বাধীন দেশে চমৎকার একটা ঈদ পালন করতেছি। বুকের উপরে যে ভার ছিল সেটা পার হয়ে গেছে। আজকের অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি আমার বাচ্চাদের নিয়ে আসছি এবং মানে এরকম ঈদ আমার মানে কবে পালন করছে আমি ভুলে গেছি। উত্তর সিটি কর্পোরেশন যে প্রোগ্রামটা অর্গানাইজ করছে তার জন্য উত্তর সিটি কর্পোরেশনকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। এবং সত্যিকার অর্থে ঈদের যে মজাটা, সেই মজাটা আজকে আমি এবং আমার বাচ্চারা সবাই এনজয় করতেছে। বিগত বছরে আমরা ঈদ পালন করছি, মনে হয়েছে যে একটা খাঁচার মধ্যে বসে ঈদ পালন করছি, আর এইবারে ঈদ পালন করতেছি মুক্ত আকাশে, মুক্ত স্বাধীনভাবে। এই হচ্ছে পার্থক্য। সরকারকে বলবো যে যে স্পিড, যে উৎসাহ, যে উদ্দীপনা দিয়ে আমরা নতুন স্বাধীনতা, নতুন দেশ এনেছি, সেটার জন্য আমাদের সকলের নিরাপত্তা যেন সুনিশ্চিত করে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই দেশে বসবাস করতে চাই। আর যেন কোনো মনস্টার আমাদের বুকে চাপ দিয়ে না ধরতে পারে, সেই জন্য সকলকে সজাগ থাকার জন্য অনুরোধ করতেছি। অন্যান্য বছরের তুলনায় এইবারের ঈদ সম্পূর্ণ রকম স্পেশাল এবং সম্পূর্ণ সত্যিকারের বাঙালি। আমরা মানে ছোটকালে যে ঈদটা পালন করছি, সেই ঈদের মজাটা, সেই ঈদের ইমেজটা যেন এইবার ফিরে আসছে।